বাড়িতে গীতা থাকলে এই ভুল কখনোই করবেন না। একটু ভুলেই আপনার জীবন হবে তছনছ। কী কী ভুল করা উচিত নয় বাড়িতে গীতা থাকলে, আসুন আজকের এই ছোট্ট ভিডিওতে সেটাই ভালোভাবে জেনে নেওয়া যাক। সনাতন ধর্মাবলম্বী মানুষদের বিশ্বাস অনুসারে গীতাকে অত্যন্ত পবিত্র একটা গ্রন্থ হিসেবে চিহ্নিত করা হয়। প্রতি বছর পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পালিত হয় গীতা জয়ন্তী। এই দিনকে আবার মোক্ষদা একাদশী বলেও চিহ্নিত করা হয়। মোক্ষদা একাদশী হল বছরের শেষ একাদশী। বিশ্বাস করা হয় ভগবান শ্রীকৃষ্ণের নিজের মুখ থেকে বলা বাণীগুলি লিপিবদ্ধ করা আছে এই গ্রন্থতে। এই কারণে বিশ্বাস করা হয় যে ব্যক্তি নিয়মিত গীতা পাঠ করলে তার জীবনে সুখ, সমৃদ্ধি ও সাফল্য লাভ হয়। যে বাড়িতে গীতা থাকে সেই বাড়িতে সবসময় সুখ শান্তি বিরাজ করে। তবে বাড়িতে গীতা রাখার ক্ষেত্রে কয়েকটি নিয়ম অনুসরণ করা উচিত। জেনে নিন ঠিক কী পদ্ধতি অনুসরণ করবেন বাড়িতে এই পবিত্র গ্রন্থটি রাখার ক্ষেত্রে। Srimadvagbatgita হল একটি অতি পবিত্র ধর্মগ্রন্থ, তাই এই বইকে সবসময় পরিষ্কার ও শুদ্ধ স্থানে রাখা উচিত। কখনোই বাড়ির অপরিষ্কার কোনো স্থানে এই বইটি আগোছালোভাবে ফেলে রাখবেন না। গীতা পাঠ করার সময় কখনোই তা মাটির উপর রেখে পড়া উচিত নয়। গীতা পাঠ করার জন্য সব সময় পুজোর চৌকি বা বই পড়ার কাঠের স্ট্যান্ড ব্যবহার করতে হবে এবং পাঠ সম্পন্ন হলে লাল কাপড়ে মুড়ে গীতা যথাস্থানে রেখে দিতে হবে। সেই সঙ্গে মাথায় রাখতে হবে, গীতা সবসময় নিজের আসনে বসে পড়া উচিত, অন্য কারোর আসনে বসে এটি পড়া একেবারে উচিত নয়। গীতা পাঠ করার জন্য দিনের মধ্যে কোনো নির্দিষ্ট সময়সীমা না থাকলেও যখন গীতা পড়তে বসবেন, একটি অধ্যায় পড়া শুরু করলে তা শেষ না করে কখনোই উঠবেন না। বাড়িতে নির্দিষ্ট স্থানে রাখা গীতা স্নান না করে কখনোই স্পর্শ করা উচিত নয়। এমনকি মহিলাদের ঋতুকালীন অবস্থায় কখনোই গীতা স্পর্শ করা উচিত নয়। এই অনিয়মগুলি হলেই তা শাস্ত্র অনুসারে পাপ হিসেবে ধরা হয়। এই পাপের ফল হিসেবে প্রবল আর্থিক সংকটের মুখে পড়তে হতে পারে আপনাকে। তো বন্ধুরা, এই কয়েকটি কাজ আপনার বাড়িতে গীতা থাকলে কখনোই করবেন না। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল অপশানে সেট করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন।